আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন, এই যে আমার যে মোটরসাইকেলটা আছে এটা আমি ইমার্জেন্সি বিক্রি করে দিব। যারা কিনতে আগ্রহী তারা কমেন্ট বক্সে অথবা আমার মেসেঞ্জারে নক করেন, জানান, ঠিক আছে? এটা আমি বিক্রি করে দিব। এটা আমি নতুন কিনছি লক্ষ্মীপুর হোন্ডার শোরুম থেকে। এখন আপনার পাঁচ মাস হয়েছে আমি এটা কিনছি। যে হোন্ডাটি পুরো ফ্রেশ, নাম্বার নাম্বার হয় না এখনও। যারা কিনবেন তাদের নামে নাম্বার করে নিতে পারবেন। কাগজপত্র সব কিছু আছে, হোন্ডা শোরুমের অরিজিনাল পেপার আমার কাছে আছে। এখন পর্যন্ত এটা আমি দুই হাজার ছয়শো আটত্রিশ কিলো পর্যন্ত লাইক চালাইছি। যারা কিনতে আগ্রহী খুবই দ্রুত কমেন্ট করুন অথবা মেসেজ।